শুভ সকাল, আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল কিন্তু একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যেহেতু ছিল শনিবারের দিন, আর এই ভিডিওটা এডিটিং করছি কিন্তু আমি বৃহস্পতিবার, মানে শনিবার ভিডিওগুলো শ্যুট করেছি আর বৃহস্পতিবার হচ্ছে এডিট করেছি, তারপরে কিন্তু এখন ছাড়ছি। এই সপ্তাহে কিন্তু আমি একদমই সময় পাইনি, কারণ স্কুলে ভীষণ ব্যস্ত ছিলাম, আর স্কুলে তো একদিনও বন্ধ নেই। তার ভিতরে আবার সকাল নয়টায় যাই, বিকাল চারটায় আসি, আর তারপরে হচ্ছে রাজবাবুর পড়াশোনা সব কিছু মিলিয়ে একদমই সময় পাচ্ছিলাম না। তো দেখো সকালবেলাতেই কিন্তু আমি তো ভিডিওটা রেডি করে আপলোডে দিয়ে রেখেছিলাম, এখন কিন্তু ছেড়ে দিলাম। যাই হোক না কেন, তো শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলা রান্না করছি হচ্ছে উচ্ছে ভাজি, যেহেতু শনিবারের দিন ছিল আর শনিবারের দিন তো আমাদের নিরামিষ, তার জন্য কিন্তু নিরামিষ উচ্ছে ভাজি করছি। একটুখানি জিরে দিয়ে নিলাম, মানে জিরে ফোড়ন দিয়ে উচ্ছে ভাজিটা করব। আর করব ছোলার ডাল, তার সাথে দেবো হচ্ছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আগে অবশ্য বুটের ডাল করতাম, কিন্তু বুটের ডালে কিন্তু অ্যাসিডিটি হয় অনেক, তার জন্য কিন্তু বুটের ডালটা আমি ইদানিং স্কিপ করছি। হচ্ছে বুটের ডালের পরিবর্তে ছোলার ডালটাই রান্না করছি। তাতে কিন্তু প্রথমেই আমি হচ্ছে উচ্ছে ভাজিটা করে নিচ্ছি, আর রাইস কুকারের ভিতরে ভাতটা দিয়েছি, তার ভিতরে কিন্তু ডালটাকে বসিয়ে দিলাম, কারণ ডালটা একটুখানি সিদ্ধ হতে থাকবে আর এদিকে উচ্ছে ভাজিটাও হয়ে যাবে। এই তো সকালবেলা এই দুটো আইটেমই করছি, এর থেকে বেশি কিন্তু আর কোনো কিছুই করছি না।
এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি কিন্তু কিচেনে অলরেডি চলে এসেছি। তো আজকে কি কি রান্না করছি সেটা তোমাদেরকে কিন্তু সকালবেলা দেখিয়ে দিলাম। হচ্ছে উচ্ছে ভাজি করব আর তার সাথে ছোলার ডাল করব। তো ছোলার ডালটা কিন্তু আমি অলরেডি রাইস কুকারের মানে ভাতের ভিতরে আমি বসিয়ে দিয়েছি, না মানে ওখানে হচ্ছে ভাতের সাথে ওটা সিদ্ধ হতে থাকবে, টিফিন ক্যারিয়ারে করে বসিয়ে দিয়েছি যাতে ওটা সিদ্ধ হতে থাকে। আর এদিকে কিন্তু আমি ভাজিটা রেডি করছি। তো উচ্ছে ভাজিটা হয়ে যাবে আর ডালটাও সিদ্ধ হয়ে যাবে। তো ডালটাকে কিন্তু সাথে সাথেই রান্না করা শুরু করে দেবো। আর এই হচ্ছে সকালবেলা রান্নার প্ল্যান, আর তেমন কিন্তু রান্নার কোনো প্ল্যান নেই। তো আজকে কিন্তু সকালবেলা দেখো ওয়েদারটা অনেক ভালো, একদম সকাল থেকে কোনো বৃষ্টি ছিল না আর ওয়েদারটা অনেক ভালো। তো যা হোক ঝটপট করে রান্নাটা করে নিই।
ছোট ছোট বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের বায়না থাকে, কিন্তু আমার রাজবাবুর কিন্তু সেরকম কোনো ধরনেরই বায়না নেই। ওকে যা দেবো সেটাই কিন্তু খেয়ে নেবে। এই যে উচ্ছে ভাজিটা, ও কিন্তু এটা বেশ ভালো খায়। আর ছোটোবেলা থেকে আমি ওকে সব ধরনের খাবার খাওয়াই শিখিয়েছি, মানে এটা খাবো না ওটা খাবো না এ ধরনের কোনো বায়না আমি করতে দিইনি। ওকে যা দিয়েছি ও ছোটোবেলা থেকেই তাই খেয়েছে আর তাই খেয়ে অভ্যস্ত। আমাদের মতো নিম্নবিত্ত ফ্যামিলিতে ছেলে মেয়েদের এত বায়না বায়নাক্কা শোনার কিন্তু কোনো সময় নেই আর অর্থ তো নেই। তো ওকে আমি আমাদের মতো করেই অভ্যস্ত করে নিয়েছি।
মানে যেমন জীবন যেখানে যেরকম সেরকমভাবেই ও অভ্যস্ত হয়ে যাবে, সেভাবেই কিন্তু তৈরি করছি ওকে। এখানে রান্নাবান্না করছি আর অন্যদিকে কিন্তু ঘরের কাজগুলো করছি। ওদিকে চুলার পরে রান্না, আর এদিকে কিন্তু দেখো আমি হচ্ছে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। আর তোমরা তো খুবই ভালো করেই জানো যে আমার ঘরটা অনেক ছোট, অনেক চাপা একটা ঘর, আর এক রুমের একটা ঘর। তো সেখানে হচ্ছে কিচেন আর বাথরুমটা কিন্তু অ্যাটাচ। তো ছোট ঘর, যার যেমন ঘর তার তো তেমন করেই থাকতে হবে। তো আমি কিন্তু আমার এই ছোট ঘরটাতে অনেক শান্তি পাই। কোথাও গেলে না আমি এতটা শান্তি পাই না যে আমার এই ছোট ঘরটাতে আমি যতটা শান্তি পাই। আর এদিকে দেখো হচ্ছে বারান্দা, ছোট একটা বারান্দা একদম চাপা, তার এক পাশে হচ্ছে মাল জিনিস রাখা, আর অন্যদিকে কিন্তু একটা খাট রাখা আছে, একদম সিম্পল একটা খাট। তো সেটা সেখানেই রাজবাবু গান বাজনা করে, খেলাধুলা করে। কিন্তু ওখানে আর কি রিলেটিভরা আসলে হচ্ছে থাকতে দেওয়া হয়, কিন্তু রিলেটিভ তেমন একটা আসে না। তোমরা তো এখনও পর্যন্ত দেখোনি আমার ভিডিওতে আমাদের বাড়িতে রিলেটিভ এসেছে কিনা। আর সত্যি কথা বলতে হচ্ছে রিলেটিভ আসলে না ভিডিও করার সময় হয় না, আর কি রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকতে হয়। আর তাছাড়া তোমরা তো জানো যে আমি স্কুলে চাকরি করি, তার জন্য স্কুলে সারাদিন ব্যস্ত, আর তারপরে বাড়িতে এসে রিলেটিভদের নিয়ে ভিডিও করবো এ ধরনের কোনো এনার্জি থাকে না আমার। তো তার জন্য কিন্তু রিলেটিভদের নিয়ে তেমন একটা ভিডিও করা হয় না। আর সত্যি কথা বলতে আমার এই ছোট ঘরটাতে আমি যথেষ্ট পরিমাণে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি, মানে আমি যতটুকু সময় পাই তার ভিতরে কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর আমার যতটুকু সামর্থ্য আমি সেই অনুযায়ী চলার চেষ্টা করি। এদিকে কিন্তু ডালটাকে হচ্ছে কথায় কথায় রান্না করে ফেলছি। দেখো হচ্ছে ছোলার ডালটাকে প্রথমে কিন্তু হচ্ছে সিদ্ধ দিয়েছিলাম, ওটা গলে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে এই তো চুলার উপরে দিলাম একটু শুকনো শুকনো করে নিয়ে হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু হচ্ছে জলটা দিয়ে দিয়েছি। তো এই ডাল রান্নার প্রসেসিংটা এরকমই তোমাদের দেখালাম, কারণ এটা হচ্ছে আমি নিরামিষ ডাল করব, তার কারণে কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দেবো না। তো হচ্ছে ছোলার ডালটা আমি যেভাবে খাই আমরা একদম সাদামাটাভাবে সেইভাবেই রান্নাটা করব। আজকে বাইরে কিন্তু বেশ রোদ মেলেছে, বর্ষাকালে কিন্তু অনেকটা বর্ষা হয়েছে এবার। আর আজকে তিন চার দিন পরে রোদ উঠেছে, আর উঠোনটাও কিন্তু দেখো শুকিয়ে গেছে। গতকালও বিকালে রোদ ছিল না, মানে বৃষ্টি ছিল না, তার জন্য কিন্তু উঠোনটা আজকে বেশ শুকিয়ে গেছে। আর সকালবেলাতেই কিন্তু দেখো রোদ উঠে গেছে, তার জন্য ভাবলাম ঘরে যেসব জামা কাপড় আছে সেগুলোকে একটু রোদে দিয়ে দিই। আর তোমাদের দাদা কয়েকটা জামা কাপড় অলরেডি ধুয়েও দিয়েছে। মানে সারা সপ্তাহ ধরে দেখো আমাদের যেসব জামা কাপড় পরা হয় তা কিন্তু প্রতিদিন ধোয়ার সময় থাকে না আমাদের, তার জন্য কিন্তু সপ্তাহে এই শনিবার আর শুক্রবার এই দুটো দিন আমাদের কিন্তু খুব চাপ যায়, জামা কাপড় ধোয়ার হিড়িক পড়ে যায়। তো বিছানা চাদরটাও কিন্তু ধুয়ে দিয়েছিলাম, আর তার সাথে দেখো এতগুলো জামা ধুয়ে দিয়েছি। সত্যি কথা বলতে রোদ দেখে না আর নিজেকে সামলাতে পারলাম না, জামা কাপড়গুলো ধুয়ে দিতে বললাম, আর হচ্ছে ঘরে থাকা জামা কাপড়গুলো মেলে দিলাম।
তো রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, এই দেখো এই তো ভাতটা রেডি হয়ে গেছে। এখানে ছোলার ডালটাও রান্না করে নিয়েছি আর উচ্ছে ভাজি। তো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব, যেহেতু ইলেকট্রিসিটি নেই তাই কিন্তু হচ্ছে অন্ধকার অন্ধকার দেখাচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আজকে কিন্তু আমি মশলার কুটোবাটি নিয়ে পড়েছি। কারণ কি বলতো, কারণ হচ্ছে আজকে রোদ উঠেছে তো তাই ঘরে থাকা মশলাগুলোকে আজকে রোদ দেব। কারণ দেখো রোদে দিয়ে না রাখলে না মশলাগুলোতে কেমন হচ্ছে একটা ছত্রাকের মতো হয়ে যায়। আর সত্যি কথা বলতে মানে কেমন যেন একটা গন্ধ লাগে আমার কাছে, তার জন্য কিন্তু আমি মশলাগুলোকে রোদ দিই। আর বর্ষাকালে একটু অসুবিধা হয়, কিন্তু রোদ উঠলেই হচ্ছে রোদে দিই মশলাগুলোকে। তো আজকে ঘরে যা যা আছে দেখলাম সবগুলো কেমন যেন একটু মানে সাদা সাদা ছত্রাকের মতো হয়ে গেছে, তাই এগুলোকে রোদে দিলাম। আর গতকাল তোমাদের দাদা বাজার থেকে হচ্ছে কিছু মশলা এনেছিল, সেগুলোকে কিন্তু এই তো ধুনে, ধুনেটা কিন্তু আমি না রান্না না ধুয়ে কিন্তু একদম খাই না। এই দেখো ধুয়ে রোদে দেবো, শুকিয়ে একদম বয়ামে করে রেখে দেবো। আর এর ভিতর থেকে না যখন ধুচ্ছিলাম এক গাদা বালি, কাদা, তারপর ইটের খোয়া, আমার পাথরের কুচি এসব বেরোলো। তো এসব না ধুয়ে কিন্তু খাওয়া যায় না। আর ধুনেটাতে না বেশি হচ্ছে ময়লা থাকে, তার জন্য কিন্তু এটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে একদম রোদ দিয়ে শুকনো করে বয়ামে করে রেখে দেবো। আর জিরে, শুকনো মরিচ এগুলোকে কিন্তু অলরেডি আমি হচ্ছে রোদে দিয়ে দিয়েছি। আর কিন্তু সরিষাটাও রোদে দেবো। কালকে হচ্ছে দু রকমের সরিষা এনেছিল, কালো সরিষা সাদা সরিষা দুটোই এনেছিল, দুটোকেই কিন্তু আজকে রোদে দেবো। তো মশলাগুলো রোদে দিয়ে আমি চলে গেলাম ঘর মুছতে, কারণ রোদ দেখে আর নিজেকে আমি ধরে রাখতে পারছিলাম না। গতকাল শুক্রবার ছিল, ছুটি ছিল, কিন্তু গতকাল ছুটি থাকা সত্ত্বেও ঘরটা মুছতে পারিনি, অনেক কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য কিন্তু মুছতে পারিনি। তো আজকে হচ্ছে আর মিস হবে না, কারণ আগামীকাল থেকে আবার আমার স্কুল আছে রবিবার থেকে, তার জন্য কিন্তু দেখো আজকে আমি সুযোগ পেয়েই ঘরটা মুছে নিচ্ছি। তো আর ঘর বাড়ি নোংরা থাকলে না থাকতেও ভালো লাগে না। আর আমাদের ঘরটা একটু বেশি হচ্ছে ময়লা হয়, কারণ তোমাদের দাদা যে বাইকটা ব্যবহার করে সেই বাইকটা কিন্তু আমাদের ঘরেই তুলে রাখে, তার জন্য কিন্তু হচ্ছে আমাদের প্রতিদিনই ঘর মোছা লাগে, কিন্তু সেখানে আমি একদমই সময় পাই না। তাই হচ্ছে আমরা ঘরের ভিতরে কিন্তু আলাদা হচ্ছে পন্স পাই দিই, মানে স্লিপার জাতীয় কিছু পাই দিই। তো আজকে রোদ দেখে কিন্তু আমি একদম ঘরটাকে মুছে নিলাম। আর সব প্রতি সপ্তাহে কিন্তু আমি ঘর মোছার চেষ্টা করি, মানে প্রতিদিন না হয়ে উঠলেও প্রতি সপ্তাহে যে হবে না সেটা কিন্তু না, প্রতি সপ্তাহেই কিন্তু আমি ঘর মোছার চেষ্টা করি। যা হোক আমার যেমনটা আছে আমি তেমনভাবেই থাকার চেষ্টা করি, কারণ যা যেখানে যেমনভাবে জীবন সেখানে তেমন করেই কাটাতে হয়। যখন আমার ঈশ্বর যদি চায়, যদি কখনো আমার ভালো ঘর বাড়ি হয় তখন ভালো করে থাকবো। এখন যেটা আছে আমি কিন্তু সেটা নিয়ে খুবই খুশি। আর সত্যি কথা বলতে কি, যেমনই হোক না কেন, হ্যাঁ আমার অনেক রাজপ্রাসাদ নেই, তাতে কি হয়েছে, আমার যেটা আছে আমি এটাতেই খুশি। আর আমি দেখেছি অন্য কোনো বাড়িতে গিয়ে না আমার ভালো ঘুম হয় না, মানে আমার সেখানে থাকতেই ইচ্ছে করে না, নিজের মতো করে থাকতে পারি না। আর নিজের এই টিনের ঘরে আসলে একদম নিজের মতো করে থাকতে পারি, একটা মনের ভিতর যে কী শান্তি লাগে এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তাই যেখানেই যাই না কেন আমরা রাতে কখনো থাকি না, মানে একদম চলে আসার চেষ্টা করি। দিনে যতই সময় থাকি না কেন রাত্রে একদম চলে আসবো, এসে রিল্যাক্সে নিজের বিছানায় ঘুমাবো। আর এই অভ্যাসটা দেখেছি আমার ছেলেরও হয়েছে এরকম, মানে কোথাও গিয়ে ওর কেমন যেন একটা মানে শান্তি হয় না, সবসময় একটা অস্বস্তি অস্বস্তি কাজ করে। তারপর বাড়িতে এসে যখন আমাদের বিছানায় আমরা শুই তখন একদম মানে ওর আমি অনুভব করতে পারি যে ও খুব রিল্যাক্স ফিল করে। যাই হোক না কেন নিজের বিছানা নিজের ঘর যেমনটাই হোক না কেন সেটা সবার কাছেই সব থেকে প্রিয়। তো দেখো হচ্ছে গতকাল তোমাদের দাদা বাজার থেকে হাঁস মুরগির জন্য কিন্তু ধান এনেছিল, সেগুলোকে এখন আমি বয়ামে করে রাখছি। কারণ হাঁস মুরগির খাবারগুলো অনেক দিন থেকে ভাবছি একটু ভালো করে রাখবো ভালো করে রাখবো, হাতে একদমই সময় হচ্ছিল না। আজকে যেহেতু আমি ঘর বাড়ি একদম পরিষ্কার করে করছি, তাই হচ্ছে ঘরটাকে মুছে নিয়ে এখন বাইরের কাজগুলো করছি। ঘরটাকে মুছে নিলাম, শুকাতে থাকুক। আর এখন কিন্তু বাইরের কাজ করছি। এদিকে দেখো এই যে যে বস্তাটা দেখতে পাচ্ছ এর ভিতরে কিন্তু হচ্ছে চালের কুড়া রয়েছে। তো এখানে এভাবে বস্তাটা থাকার কারণে মাঝে মাঝে বৃষ্টি এসে দেখছি হচ্ছে কুড়াগুলো ভিজে যাচ্ছে, আর ভিজে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর একদিকে দেখো এই বস্তাটা হচ্ছে হাঁসগুলোতে ঠুকরে ঠুকরে একদম ছিদ্র করে ফেলেছে। তো ওই ছিদ্র দিয়ে দেখছি যে হচ্ছে কুড়ো পড়ে যাচ্ছিল নিচে, তার জন্য ভাবলাম তাহলে এই যে যে ড্রামটা আছে নীল কালারের, এই ড্রামটাতে করে কুড়োগুলো রেখে দেবো যতগুলো ধরে, আর বাকিগুলো কিন্তু এই সাদা ছোট বয়ামটায় রাখবো। আর যেগুলো আছে এগুলো দুই একদিনের ভিতরে খাওয়ানো হয়ে যাবে। হাঁসের খাবারগুলোকে কিন্তু একটু যত্ন করেই রাখতে হয়, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর তাছাড়া এসব খাবার কিন্তু সবগুলোই টাকা দিয়ে কেনা, প্রত্যেকটা খাবার নষ্ট হলে সেটা আমারই নষ্ট হচ্ছে, আমাদের টাকাই নষ্ট হচ্ছে। যেহেতু আমি খুব অল্প বেতনে চাকরি করি আর তোমাদের দাদারও কিন্তু ইনকাম অনেক বেশি না, খুবই কম, তো সব কিছু একটু মানিয়ে গুছিয়ে চলতে হয়, যে কারণ জীবন যেখানে যেমন সেভাবেই চলাটা উচিত, আমি সেটাই মনে করি। আর এই দেখো এই ড্রামটায় কিন্তু সবগুলো হচ্ছে চালের কুড়ো কিন্তু ধরবে না, তো তার কারণে হচ্ছে চেপে চেপে রাখার চেষ্টা করছিলাম। দেখো হাত দিয়ে একটুখানি ঠাসাঠাসি করে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু জানি না কতটা পরিমাণে ধরবে। হচ্ছে অনেকটা পরিমাণে ধরানোর চেষ্টা করছিলাম, কিন্তু ড্রামেরও তো একটা ক্যাপাসিটি আছে, তো সে অনুযায়ী ধরবে, আর বাকিটা থেকে যাবে বস্তায়, কি আর করার।
যা হোক, পরপর কয়েকদিন বস্তা থেকে খাইয়ে কিন্তু খাবারগুলো শেষ করে ফেলবো। তো দেখো হচ্ছে কুড়োগুলোকে কিন্তু বস্তা আর সাদা কৌটোটায় ঢেলে নিলাম। এখন কিন্তু আমি চারপাশটা পরিষ্কার করে নিচ্ছি। এই তো এখানে খুব পরিমাণে ময়লা হয়েছে, যেহেতু এখানে কুড়ো থাকে, আর তাছাড়া কিন্তু বর্ষাকালে হচ্ছে পিঁপড়ের উপদ্রব হয়। তো পিঁপড়ে হচ্ছে সারাদিন এই বস্তা থেকে হচ্ছে খাবারগুলোকে টেনে টেনে নিয়ে একদম চারদিকে ছড়িয়ে ফেলে। আর গতকাল হচ্ছে বিছানায় দেখলাম পিঁপড়ে, তার কারণে কিন্তু দেখো আজকে হচ্ছে এখানে পরিষ্কার করে ফিনিশ দিয়ে দেবো। তো ফিনিশ দিলে হয় কি পিঁপড়েগুলো আর এদিকটায় আসবে না, তার জন্য কিন্তু দেখো চারিদিকে হচ্ছে আমি এই ফিনিশটাকে এখন দিচ্ছি। ফিনি এদিকের কাজগুলো শেষ হয়ে গেল। আর এখন কিন্তু আমি তো উঠোনটাকে একটু পরিষ্কার করে নেব, কারণ দেখো বাড়ি ঘরের ভিতরে যতটাই পরিষ্কার মানে ঘরের ভিতরে যতটাই পরিষ্কার করা হোক না কেন, উঠোন যদি পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু একদমই ঘরটা মনেই হয় না যে সব কিছু পরিষ্কার হয়েছে। আজ এই তো সপ্তাহে মাত্র দুটো দিনই সুযোগ পাই, শুক্রবার আর শনিবার, এ দুটো দিনই কিন্তু হচ্ছে আমি বাড়িঘর পরিষ্কার করার সুযোগ পাই। আর তার ভিতরে আবার বর্ষাকাল, তো বর্ষাকালে কিন্তু বাড়িঘর তেমন একটা পরিষ্কার করার সুযোগ হয়ে ওঠে না। আজকে যেহেতু রোদ উঠেছে তাই চেষ্টা করছিলাম একটু ভালো করে পরিষ্কার করার।
এখন বাজে সন্ধ্যা হচ্ছে সাড়ে সাতটার মতো। তো দেখো দুপুরে পরে না আর ভিডিও করিনি, এত মাথা ব্যথা করছিল, কারণ হঠাৎ করে রোদে কাজ করলাম তো, অনেক দিন পরে এরকম রোদ, তার ভিতরে কাজ করলাম, তো অনেক মাথা ব্যথা করেছে। আর হচ্ছে দুপুরে স্নান করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম, একদম বিকালে উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠেই সন্ধ্যা লাগালাম, হাঁস মুরগিগুলোকে ওদের খামারে আটকালাম, আটকাতে আটকাতে সন্ধ্যা হয়ে গেছে। তো এখন এই যে রাজবাবুকে পড়তে বসিয়ে দিয়ে আমি আসলাম এই যে কিচেনে রান্না করার জন্য। রাতের রান্না করব, তেমন কিছু আর করব না, শুধু একটা ভাজি করব আর রুটি করব, ব্যাস। আর তেমন কোনো মানে বেশি কোনো কিছু রান্না করব না। আর যেহেতু এমনিতেই শনিবার দিন নিরামিষ, অনেক কিছুই খাওয়া যাবে না। নিরামিষ হলেও কিন্তু শনিবারের দিন অনেক কিছু খাওয়া যায় না, যেমন সরিষা, শুকনো মরিচ, শুকনো মরিচ মানে কি হচ্ছে লাল লঙ্কা, তো এইগুলো হচ্ছে খাওয়া যায় না। আর কি কি খাওয়া যায় না আমি জানি না অত কিছু, তো আমরা স্বাভাবিকভাবে যেগুলো জানি সেটাই বললাম তোমাদেরকে। তো এসব খাবার খাওয়া যায় না, তাই আর এত ঝামেলা করবো না। হচ্ছে ফ্রিজে কুমড়ো ছিল, কুমড়ো বের করলাম, কুমড়ো বের করে কেটে নিয়েছি, কুমড়ো ভাজি করব আর রুটি বানাবো, ব্যাস। এর থেকে বেশি কিছু আর রাতের বেলা করবো না।
তোমাদের বাড়িতে হয়তোবা বিভিন্ন ধরনের খাবার হয়ে থাকে, তেল মশলাযুক্ত অনেক খাবার, তবে আমার বাড়িতে কিন্তু সবসময় তেল মশলাযুক্ত খাবার দেখতে পাবে এরকমটা না। আমি কিন্তু আমার সাদামাটা জীবনটাকেও তুলে ধরার চেষ্টা করি। আমি যেমনটা দৈনন্দিন জীবনে রান্নাবান্না করি আমি কিন্তু সেসবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর সব সময় কিন্তু মানুষ দেখা যাচ্ছে যে ভালো কিছু উপ উপস্থাপন করার চেষ্টা করে, যেমন ভালো মাছ মাংস রান্নাবান্না করার হচ্ছে করার ভিডিও করার চেষ্টা করে। কিন্তু আমি দেখো আমি যেহেতু এখানে daily vlog করার চেষ্টা করছি, তাই আমি কিন্তু আমার দৈনন্দিন জীবনটাকেই তুলে ধরছি। আমি কি খাচ্ছি, কেমন আছি, কোথায় যাচ্ছি, কি কিনছি, আমি এসবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
আর সত্যি কথা বলতে দেখো, আমার যেমনটা আছে আমি তো তেমনভাবেই করব। আমার যেগুলো নাই, আমার ভালো ঘর বাড়ি নেই, ভালো হচ্ছে কড়াই থালা বাসন কিছু নাই, তারপর হচ্ছে ভালো রান্নাবান্না আমি করি না, তো আমি তোমাদেরকে কিভাবে ভালো সেসব দেখাবো বলো? আমার যেমনটা আছে, যেমন হচ্ছে মাটির ঘর, টিনের ঘর, তারপরে সাদামাটা খাবার, তো আমি সেসবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। সত্যি বলতে কি বাড়িতে কিন্তু তোমরাও এসব সাদামাটা খাবার খাও, কিন্তু তোমরা হচ্ছে সব কিছু ভালোটাই উপস্থাপন করার চেষ্টা করো। আর আমি কিন্তু বাস্তবিক পক্ষে যেমনটা যেমনভাবে আমি জীবন কাটাই, স্কুল থেকে আসার পরে কেমনভাবে জীবন কাটাই, ছুটির দিনে কেমনভাবে জীবন কাটাই, আমি কিন্তু সেসব আমার একদম দৈনন্দিন জীবনটা আমি তুলে ধরি। আমি হচ্ছে আর সত্যি কথা বলতে ভিডিওতে কিন্তু সব কিছু তুলে ধরা হয় না, ওইটা সম্ভবও না। তবে আমি আমার দৈনন্দিন জীবন আমি কীভাবে কাটাই আমি কিন্তু সবসময় সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার গ্রামের জীবনটা কেমন আমি সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি তোমাদের সামনে। যা হোক, তোমাদের অনেকে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো যাই হোক, যেহেতু আমি ইউটিউবে একদমই নতুন, তাই আমাকে তোমরা একটু সাপোর্ট করো। আর এদিকে দেখো হাতেগুলা রুটি বানিয়ে নিলাম, কুমড়ো ভাজিটা করে নিলাম। এখন কিন্তু রাজবাবুকে পড়াতে চলে এসেছি। তো রাজবাবু হচ্ছে বেশ ভালো করে লিখছিল, আর রাজবাবু হচ্ছে লেখাটা অনেক সুন্দর, ও লেখে খুবই ভালো। তো আমি ওর কাছে হচ্ছে বসেছিলাম আর ওকে হচ্ছে বলছিলাম যে তাড়াতাড়ি লেখো, বাবা চলে আসবে। তো এই তো বলতে বলতে তোমাদের দাদা চলে এসেছে। তো এখন কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। রাজবাবুকে কিন্তু হচ্ছে লেখার মাঝে মাঝে আমি খাইয়ে দিয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু তোমাদের দাদা এসেছে, তো আমরা দুজনেই কিন্তু খেয়ে নিচ্ছি। ইদানিং রাতে হচ্ছে তেমন একটা রুটি খাওয়া হয় না, প্রায় সময় ভাত খাওয়া হয়। কারণ স্কুল থেকে আসার পরে না মনে হয় রাইস কুকারে ভাত বসিয়ে দিই আর সাথে হালকা পাতলা কিছু একটা করে নিই, এরকমটা মনে হয়। মানে বয়সের সাথে সাথে তো মানুষের শারীরিক কর্মক্ষমতার পরিবর্তন হয়, তো ইচ্ছে করে না এখন আর। আর এই তো মাঝে মাঝে রুটি করি, যেদিন একটু ভালো লাগে, মনে হয় যে আজকে হচ্ছে আমার ফ্রি সময় আছে, সেদিনই কিন্তু রুটিটা করি। তো আজকে হচ্ছে রুটিটা করেছিলাম, আর রুটিটা খেলে না ভালো লাগে, রাতের বেলা অনেকটা ভালো লাগে। তো যাই হোক না কেন, ছোটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য প্রার্থনা করো। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবো। আজকে এখানেই, টাটা।